সিলেটের পাহাড়ি জনপদে আছে এক স্বপ্নপুরীর মতো জায়গা, নাম ভোলাগঞ্জের সাদা পাথর। এই নামেই মানুষ চেনে, ভালোবাসে আর স্মৃতিতে সাজিয়ে রাখে জায়গাটিকে। সাদা সাদা পাথরের বিস্তৃত প্রান্তর, যার উপর দিয়ে বয়ে চলত স্বচ্ছ, ঠান্ডা আর উচ্ছল পাহাড়ি নদীর জল। সূর্যের আলোয় ঝিকমিক করত সেই পাথরের ঢাল, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে এক অপূর্ব কারুকাজ। কিন্তু আজ সেই স্বপ্নপুরী যেন ধ্বংসস্তূপের রূপ নিচ্ছে। যেখানে একসময় ছিল পাথরের বিছানা, সেখানে এখন শুধু বালু আর বালু। দূর থেকে তাকালে মনে হবে হয়তো কোনো মরুভূমি। যে স্থানটি একসময় পর্যটকদের কাছে ছিল স্বর্গভূমি, সেটি এখন লুটপাট আর অব্যবস্থাপনার কারণে ধ্বংসের দ্বারপ্রান্তে। আর এই ধ্বংসযজ্ঞের পেছনে আছে এক অদৃশ্য কিন্তু শক্তিশালী সিন্ডিকেট, যাদের মদতদাতা রাজনৈতিক ও প্রভাবশালী মহল। 2024 সালের 5 আগস্টের পর থেকে মাত্র এক বছরের মধ্যে এখানে যা ঘটেছে তার কোনো সরকারি পরিসংখ্যান নেই। অথচ স্থানীয় বাসিন্দারা বলছেন, সিলেটের পাথর কোয়ারি এলাকা ছাড়া অন্যান্য স্থান থেকেও 2 থেকে 3 হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে এই সময়ে। এই সংখ্যাটা কেবল অনুমান নয়, বরং প্রতিদিনের চোখে দেখা দৃশ্যের যোগফল। দিনের বেলায় শত শত শ্রমিক হাতে কোদাল, বেলচা, শাবল আর টুকরি নিয়ে হাজির হয়। তারা নদীর তলদেশ খুঁড়ে, পাহাড়ের ঢাল কেটে, মাটির স্তর সরিয়ে পাথর বের করে আনেন। তারপর সেই পাথর বোঝাই হয় হাজার হাজার বার্কি নৌকায়। নৌকাগুলো ভেসে যায় স্থানীয় মিল মালিকদের দিকে। সেখানে পাথরগুলো ভাঙা হয় মেশিনে, ছোট ছোট আকারে, যাতে ব্যবসায়ীরা সহজে দেশের নানা প্রান্তে পাঠাতে পারে। একসময় এই প্রক্রিয়া ছিল কিছুটা নিয়ন্ত্রিত, কিন্তু এখন তা একদম খুল্লাম খুল্লা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, এই লুটপাটের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন স্থানীয় নেতারা। তারা পুরো এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে, যেন এক অদৃশ্য রাজত্ব গড়ে উঠেছে। আগে নৌকা প্রতি 1500 থেকে 2000 টাকা চাঁদা দিতে হতো, আর পুলিশকে ম্যানেজ করতে লাগতো আরও 500 থেকে 1000 টাকা। তারপর উত্তোলনকারীরা প্রতিটি পাথর বোঝাই নৌকা 5000 থেকে 6000 টাকায় বিক্রি করত। কিন্তু সম্প্রতি তারা নতুন নিয়ম চালু করেছে, যে কেউ চাইলে পাথর তুলতে পারে, কিন্তু সেই পাথর শুধু সিন্ডিকেট সদস্যদের কাছে বিক্রি করতে হবে, তাও সর্বোচ্চ 1500 টাকায়। এর বেশি দামে তারা কিনবে না। বাজারের স্বাভাবিক দামের তুলনায় এই হার হাস্যকরভাবে কম, কিন্তু প্রতিবাদ করার মতো শক্তি বা সাহস কারো নেই। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এত বড় লুটপাট প্রশাসনের নাকের ডগায় হলেও তারা নির্বিকার। বরং মাঝে মাঝে নামমাত্র অভিযান চালানো হয়, যাতে মনে হয় কিছু একটা করা হচ্ছে, কিন্তু সেই অভিযানে মিলছে না কোনো প্রতিকার। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের বাপার সিলেট শাখার সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী বলেছেন, গত দেড় দশকে যত পাথর লুট হয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি লুট হয়েছে শুধু গত এক বছরে। তার মতে আগের সময় এক পক্ষ লুট করত, এখন সবাই মিলে লুট করছে। এমনকি পরিবেশ উপদেষ্টা এবং তার দফতরও জানে, কিন্তু তারা অসহায়ত্ব প্রকাশের বাইরে কিছুই করতে পারছে না বা করছে না। 2017 সালে সাদা পাথরের নাম সারা দেশে ছড়িয়ে পড়ে। ওই বছর পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদীর উৎস মুখে প্রায় 5 একর জায়গা জুড়ে পাথরের বিশাল স্তূপ জমা হয়। তখনকার জেলা প্রশাসক রাহাত আনোয়ার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল লাইস নিজেরা উদ্যোগ নিয়ে এলাকাটি সংরক্ষণের ব্যবস্থা করেন। এরপর আরও কয়েক দফা পাহাড়ি ঢল এসে এখানে পাথরের আস্তরণ ফেলে। স্বচ্ছ পানির স্রোত বয়ে চলতে থাকত সেই পাথরের বিছানার ওপর দিয়ে, যা পর্যটকদের মুগ্ধ করত। পরে ইউএনও সুমন আচার্য সাদা পাথরকে ঘিরে একটি মহাপরিকল্পনা তৈরি করেন, কিন্তু সেটি বাস্তবায়ন না হওয়ায় সংরক্ষণের ধারাবাহিকতা ভেঙে যায়। আজ সেই পর্যটন কেন্দ্রটির চিত্র সম্পূর্ণ বদলে গেছে। চারপাশে শুধু খোঁড়াখুঁড়ি, পাহাড়ের গা, নদীর তল, সবখানে একই দৃশ্য। খননের গভীরতা বেড়ে যাওয়ায় পানির প্রবাহ বদলে যাচ্ছে, হারাচ্ছে স্বচ্ছতা। যেখানে আগে পরিবার নিয়ে, বন্ধুদের সঙ্গে বা প্রিয়জনের হাত ধরে মানুষ আসত প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, সেখানে এখন শোনা যায় মেশিনের শব্দ, পাথর ভাঙার গর্জন আর শ্রমিকদের হাঁকডাক। যদি এই অবস্থা চলতে থাকে, খুব শিগগিরই পর্যটন মানচিত্র থেকে সাদা পাথর নামটি মুছে যাবে, আর তার সঙ্গে হারাবে শতাধিক পরিবারের জীবিকার উৎস। পাথর লুটপাটের সঙ্গে রাজনৈতিক প্রভাব এতটাই গভীরভাবে জড়িত যে সাধারণ মানুষ এ বিষয়ে মুখ খোলার সাহস পায় না। যারা কিছু বলার চেষ্টা করেছে, তারা হুমকি পেয়েছে, কখনো হয়রানির শিকার হয়েছে। এ যেন এক ধরনের অঘোষিত শাসন ব্যবস্থা, যেখানে আইনের চেয়ে শক্তি, ন্যায় বিচারের চেয়ে প্রভাব বেশি কার্যকর। পাথর শুধু পর্যটনের উপকরণ নয়, এটি পরিবেশের অংশ। নদীর তলদেশে পাথর থাকে, যাতে পানির স্রোত নিয়ন্ত্রিত থাকে, ভূমি ক্ষয় কম হয়। যখন এই পাথর তুলে ফেলা হয়, তখন নদী তার স্বাভাবিক গতি হারায়, পানি ঘোলা হয়, জীববৈচিত্র্য নষ্ট হয়। স্থানীয়দের মতে, পাথর উত্তোলনের কারণে মাছের সংখ্যা কমে গেছে, শামুক ঝিনুক প্রায় বিলুপ্ত, আর পানির মান অনেক খারাপ হয়ে গেছে। আজকের সাদা পাথর আর আগের সেই স্বর্গভূমি নেই। এটা এখন লুটেরাদের মগের মুল্লুক, যেখানে প্রকৃতি, পর্যটন, জীবিকা সবই ধ্বংসের মুখে। যদি দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হয়তো কয়েক বছরের মধ্যেই মানুষ ভুলে যাবে যে সিলেটে কোনোদিন এমন এক সুন্দর জায়গা ছিল, যার নাম ছিল সাদা পাথর।